রবিবার হুগলি জেলা দলিত সমাজ কল্যাণ সমিতি ও আরামবাগ শহর এসসি ওবিসি সেলের উদ্যোগে পালিত হল সংবিধান প্রণেতা ডক্টর বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের একশো চৌত্রিশতম জন্মদিন। এই উপলক্ষে এদিন আরামবাগ বিবেকানন্দ মোড়ে আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সান্দ্রা, আরামবাগ পৌর প্রধান সমীর ভান্ডারী, আরামবাগ উপপৌর প্রধান মমতা মুখার্জি, আরামবাগ ব্লক তৃণমূল সভাপতি শম্ভুনাথ বেরা, আরামবাগ শহর তৃণমূল কংগ্রেস সভাপতি প্রদীপ সিংহ রায়, আরামবাগ শহর এসসি ওবিসি সেলের সভাপতি ভোলানাথ ঘোষ প্রমুখ। এদিন তারা তাদের বক্তব্যের মধ্য দিয়ে আম্বেদকরের জীবনী ও আদর্শকে তুলে ধরেন।
আজকের বিষয় নিয়ে কি বলবেন?
আজকে মূলত পয়লা বৈশাখ চোদ্দো তিরিশ চোদ্দোশো তিরিশকে বিদায় জানিয়ে চোদ্দোশো একত্রিশকে বরণ করে নিয়েছি বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। বাঙালি একটা শ্রেষ্ঠ, সমস্ত ভারতবাসীর একটা শ্রেষ্ঠ উৎসব চলছে পয়লা বৈশাখ। তা আজকের দিন হচ্ছে আর একটা বিশেষ দিন, যিনি যার আইনের মাধ্যমে আজ ভারতবর্ষ পরিচালিত, সেই শ্রদ্ধেয় প্রয়াত নেতা বি আর আম্বেদকরের আজকে একশো তেত্রিশতম জন্মদিবস। এখানে আমরা সকলে মিলে শহর তৃণমূল কংগ্রেসের ওবিসি এসটিসি সভাপতি ভোলা থেকে আরম্ভ করে ব্লক সভাপতি, টাউন সভাপতি থেকে আরম্ভ করে অন্যান্য বিশিষ্ট নেতৃত্ব যারা আছেন সকলে মিলে আজকে ওনাকে শ্রদ্ধা জানালাম। ওনার জন্মদিনে ওনার আত্মার শান্তি কামনা করলাম, পরিবারবর্গের প্রতি সমবেদনা জানালাম। আমরা একটাই শপথ নিলাম যে উনি যে আদর্শ নিয়ে সারা মানে অনুপ্রাণিত ছিলেন, আমরাও যেন সে ওনার আদর্শ নিয়ে জনগণের পাশে থেকে আমরা যেন ওনার মতো একজন স্মরণীয় বরণীয় হতে পারি। প্রত্যেকেই আমরা সেই শপথ নিচ্ছি এবং প্রত্যেকে সেই শপথ নেওয়ার আহ্বান জানাচ্ছি। কারণ পৃথিবীতে মানুষের জন্য কিছু করে রেখে যাওয়াটাই একটা মানুষের ধর্ম। উনি যেটা করে গেছেন সারা পৃথিবীব্যাপী ওনাকে স্মরণ করছে আজকের দিনে। আমরা আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকের দিনটা স্মরণ করি।
প্রথম কথা হচ্ছে আমাদের আম্বেদকরের একশো তেত্রিশতম জন্মদিন। আমরা প্রত্যেক বছর এখানেতে আমাদের ভোলানাথ ঘোষ আছেন, আমাদের এসসি এসটির শুধু সম্পাদক নন, তিনি এখন দলিত পেয়েছেন উনি একটা পদ, এবং উনি অত্যন্ত নিষ্ঠার সাথে ভীষণ ভালোভাবে এটা বছর পালন করেন এবং তার সাথে সাথে আজকে আমাদের উপরি পাওনা হিসাবে পয়লা বৈশাখ, মানে আপামর বাঙালির একটা খুব মানে ভীষণ আনন্দের দিন, বছরের প্রথম দিন। তো আম্বেদকরের সম্বন্ধে নতুন করে বলার কিছু নেই। আজকে সমাজে যে অনেক অনেক জায়গায় দেখা যায় যে মানুষের এখনো জাতিভেদ, ভেদাভেদ যেইটা প্রকট হয়ে মানুষকে অনেকটা নিচে নামিয়ে দিচ্ছে, মানবতার যেখানে ভীষণভাবে মুখ থুবড়ে পড়ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এতগুলো বছর আগে তিনি কিন্তু সমান অধিকার দেওয়ার জন্য তিনি একটা বিশাল বড় ভূমিকা নিয়েছিলেন আম্বেদকর, এবং আমরা সেইটাই এখনো সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি। এবং তার মতন মনীষীর যে পথ প্রদর্শন তিনি করে গেছেন সেটা যেন আমাদের প্রত্যেকের মনের মধ্যে থাকে। আমরা যেন কোনো মানুষ, মানুষ হচ্ছে মানুষ, সে কোন সম্প্রদায়ের, কোন জাতির, কোথাকার, এটা আমাদের জানার কথা নয়। এইটুকু যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা মানবতার যে ধর্ম সেটাকে নিয়ে সকল মানুষকে বুকে টেনে নিতে পারবো।
দেখুন, আজকের বিষয়টা নতুন করে বলার কিছু নেই। এটা আমাদের পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের বুকেই আজকের দিনটা আড়ম্বরের সহিত পালিত হচ্ছে। আমরাও আরামবাগ শহরে হুগলি জেলা দলিত সমাজ কল্যাণ সমিতির পক্ষ থেকে এবং তার সাথে সাথে আরামবাগ শহর এসসি ওবিসি তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পালন করছি। আজকের দিনেতেই আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দে আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর জন্মগ্রহণ করেছিলেন। তাই তাকে স্মরণ করে আজকে আমরা তার যে জায়গায় করছি সেটা হলো স্বামী বিবেকানন্দর মূর্তির পাদদেশে। স্বামী বিবেকানন্দের মূর্তির পাদদেশে আমরা বি আর আম্বেদকরের মূর্তিতে মাল্যদান করলাম, কারণ আজকে তার একশো তেত্রিশতম জন্মদিবস। তাই আজকের বর্তমান প্রেক্ষাপটে ভারতবর্ষ তথা পশ্চিমবাংলায় যেটা একটা সাম্প্রদায়িকের বীজ বপন করার চেষ্টা চলছে, মানুষে মানুষের বিভেদ, মানুষে মানুষে দাঙ্গা লাগানোর যে চেষ্টা চলছে, সেই অশুভ শক্তিকে আমরা দমাতে পারবো যদি ভারতবর্ষের সংবিধানকে সঠিকভাবে মান্যতা দেওয়া যায়। বর্তমানে কেন্দ্রীয় সরকার তারা চেষ্টা করছে যে ভারতবর্ষের সংবিধানকে একবারে শেষ করে দিতে। তাই ভারতবর্ষের সংবিধান প্রণেতা এবং তার সাথে যারা সাহায্য করেছিলেন প্রত্যেককেই আমরা আজকের তারিখে দাঁড়িয়ে স্মরণ করতে চাই, কারণ ভারতবর্ষের সংবিধানই পারে ভারতবর্ষের সকল মানুষকে সমান মর্যাদা দিতে। কারণ ভারত ভারতবর্ষের সংবিধানেতেই ছিল, আমরা জানি যে এটা মানুষের একটা ফান্ডামেন্টাল রাইটস ছিল যে সকল মানুষের সমান অধিকার। এখানে কোনো ধর্ম নয়, কোনো জাত নয়, কোনো বর্ণ নয়, সকল মানুষের সমান অধিকার থাকবে। একটা হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, সকল মানুষের সমান অধিকার থাকবে। তাই তাই আমরা যে জিনিসটা তৈরি করেছিলেন তিনি হলেন আমাদের ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকর। তাই আমরা তাকে স্মরণ করতে চাই, আজকে স্মরণ করছি। আমাদের নেতৃত্বরা একে একে আসবে। এখন পৌরসভার পক্ষ থেকে হয়েছে, এখনই আবার আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে হবে, সবাই আসবে। তো আমাদের তৃণমূল কংগ্রেসের যে পরিবার, সকল নেতৃত্ব, কর্মী, সমর্থক সকলেই এখানে আসবেন। চেয়ারম্যান সাহেব এসেছিলেন, এবার আমাদের এমএলএ প্রাক্তন বিধায়ক আসবেন, তথা আমাদের হুগলি জেলা পরিষদের সহ সভাপতি থেকে শুরু করে আমাদের টাউনের সভাপতি থেকে শুরু করে আমাদের তৃণমূল ট্রেড ইউনিয়নের সভাপতি নীলদা আছে, আমাদের তিন নম্বরের কাউন্সিলর বিশুদা এসেছেন, তেরো নম্বরের কাউন্সিলর ছিলেন, সবাই আসবেন। আমরা আজকের দিনটা স্মরণ করতে চাই, কারণ ভারতবর্ষের বর্তমানে ভারতকে বাঁচানোর লড়াই, ভারতবর্ষের সংবিধান বাঁচানোর লড়াই। সুতরাং আজকের দিনটা ভুললে চলবে না। মানুষের মধ্যে আমি এই বার্তা দিতে চাই, ভারতবর্ষের সংবিধান প্রণেতা বি আর আম্বেদকরকে স্মরণ করে শতকোটি প্রণাম জানিয়ে আমরা সকল ধর্মের মানুষ একসাথে বসবাস করতে চাই ভারতবর্ষের বুকে। কারণ ভারতবর্ষ হলো সর্বধর্ম সমন্বয়ের ভারতবর্ষ, এটা ভুললে চলবে না। যতই সাম্প্রদায়িক দল এখানে মাথাচাড়া দিক না কেন, আমরা সকলে মিলে একসাথে এখানে বসবাস করবো, এটাই আজকের দিন দাঁড়িয়ে আমাদের প্রতিজ্ঞা থাকবে।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।